সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসছি। মহান আল্লাহর একমাত্র নাজিলকৃত কিতাব আল কোরআন থেকে 2 নম্বর সূরা বাকারা এর 119 নম্বর আয়াত, এর শেষ অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, রাসূলকে উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে জাহান্নামীদের ব্যাপারে তোমাকে কোনো প্রশ্ন করা হবে না। তো রাসূলকে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামীদের ব্যাপারে প্রশ্ন করা হবে না এরকম একটা সত্যায়ন করেছেন এবং সিকিউরিটি মানে স্বাধীনতা দিয়েছেন, সেক্ষেত্রে অবশ্যই সালামুন আলা মুহাম্মদ তার যে কওম, তার যে জাতি, সেই জাতির তিনি সুস্পষ্ট প্রচারক ছিলেন, সুসংবাদদাতা এবং সতর্ককারী ছিলেন। তিনি তার কাজ হান্ড্রেডে হান্ড্রেডে পালন করেছেন। যে কাজ পালন করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটা গ্যারান্টিযুক্ত সার্টিফিকেট দিচ্ছেন যে কে জাহান্নামে গেল আর কে জান্নাতে গেল এই ব্যাপারে তোমাকে কোনো প্রশ্নই করা হবে না, মানে জাহান্নামীদের ব্যাপারে তোমাকে প্রশ্নই করা হবে না। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা গ্যারান্টি দিয়েছেন, একটা যে গ্যারান্টির মাধ্যমে সালামুন আলা মুহাম্মাদের কোনো টেনশন হওয়ার কথা না, চিন্তিত হওয়ার কথা না, দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কথা না। কিন্তু মানব রচিত যে লাহুল হাদিসের বই, সেখানে আছে, দলিলে আছে সালামুন আলা মুহাম্মদ নাকি কিয়ামতের মাঠে সমস্ত মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি বলে কান্নাকাটি করবে এবং সালামুনা মুহাম্মদ ওখানে বলবে, কিয়ামতের মাঠে বলবেন যে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। এটা আসলে কোরআনের পরিপন্থী লাহুল হাদিস। মানুষেরা যারা বানিয়েছে আল্লাহর কোরআনটা তারা ভালোভাবে অধ্যয়ন করে নাই, না করে আল্লাহর নামে মিথ্যা রচনা করেছে। এবং আল্লাহর নামে মিথ্যা রচনাকারীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 2 নম্বরে সূরার 79 নম্বর আয়াতে শাস্তির বিধান দিয়েছেন। দেখেন, এরই সোর্স ধরে আরেকটি আয়াত 46 নম্বর সূরা আহকাফের 9 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালামুন আলা মুহাম্মদকে দিয়ে বলাচ্ছেন, তুমি বলো আমি রাসূলদের মধ্যে নতুন কেউ নই।
আমি জানি না আমার সাথে কি করা হবে, তোমাদের সাথে কি করা হবে। আমি তাহাই অনুসরণ করি যাহা আমার প্রতিপালকের পক্ষ থেকে আমার প্রতি নাজিল করা হয়। সালাম আলা মুহাম্মদ, কে জান্নাতে যাবেন, কে জাহান্নামে যাবেন, আশারে মুবাশশারা 10 জন জান্নাতি সাহাবী, 10 জন জান্নাতি রমণী, কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, এই ডিসাইড করার মতো ক্ষমতা সালাম আলা মুহাম্মাদের নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তুমি বলে দাও তোমার সাথে কি করা হবে এবং মানে আমার সাথে কি করা হবে, তোমাদের সাথে কি করা হবে, এই বিষয়ে আমি আমার কোনো জ্ঞান নেই। যে আসুন ভাইরা, সকলে আমরা মহান সৃষ্টিকর্তা একমাত্র নাজিলকৃত কিতাব আল কোরআন নিজের ভাষায় বুঝে বুঝে অধ্যয়ন করি এবং সে ওজন অনুযায়ী জীবন পরিচালনা করার চেষ্টা করি। এবং যখন আমরা নিজের মাতৃভাষায় এই মহান আল্লাহর সৃষ্টিকর্তার, মহান সৃষ্টিকর্তার এই একমাত্র কিতাব অধ্যয়ন করব, গবেষণা করব, তখন আমাদের একটা নতুন জ্ঞান আসবে এবং সেই জ্ঞান দিয়ে আমরা নিজেদেরকে প্রশ্ন করব এবং জ্ঞান পরিপক্ক হলে আমরা আমাদের সামনে যে যারা আছে তাদেরকে এই জ্ঞান দ্বারা প্রশ্নের মাধ্যমে তাদের কাছে সত্য সঠিক জ্ঞানটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ, বিইজনিল্লাহ। তো আজ এই পর্যন্তই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।